আজকের গল্প অনিন্দিতা_মুখার্জী_সাহার লেখা বছর 25 পর। সন্ধে 7:30, ঠিক থেকে ভিড় গেদে লোকালে। সুজাতা ব্যাগটা কাঁধে নিয়ে কোনো রকমে এসে জানালার ধারে দাঁড়িয়েছে। খুব হাঁপাচ্ছে, আজকাল যেন একটুতেই হাঁপিয়ে যায় ও। শরীরটাও যেন আর চলে না। কোন কাকভোর থেকে সকাল শুরু হয় সুজাতার। উঠে থেকে সংসার গুছিয়ে, রান্নাঘর গুছিয়ে তবে অফিসে আসার সুযোগ মেলে। শান্তনু যায় রাজার হালে, হাতের কাছে সব গুছিয়ে দেয় ওকে সুজাতা। আর ও কোনো রকমে একটা জামা পরে চুলগুলো হাত দিয়ে গুছিয়ে নিয়েই ছুট। 9:30টার নৈহাটি লোকাল। সবার অফিসের একটা মূল্য আছে, শুধু সুজাতারটাই যেন এলেবেলে। ব্যাগ থেকে বোতল বের করে খানিকটা জল খেল সুজাতা। তাকিয়ে দেখল সামনে বসে থাকা মেয়েটা কানে হেডফোন গুঁজে মিটিমিটি হাসছে আর কারো সাথে মেসেজে কথা বলছে। কত বয়স হবে? 22 বা আর একটু বেশি? সমুরই বয়সী হয়তো। একটাই ছেলে সুজাতার, পড়ার সূত্রে সে ঘর ছাড়া, আর তাতে যেন আরও বুড়িয়ে গেছে ও। সুজাতার খুব ইচ্ছে করছে মেয়েটিকে বলতে দুটো স্টেশন বসতে দেবে, কিন্তু পারল না। কে জানে মেয়েটা শুনে কি Reaction করবে, যদি দুটো কথা শুনিয়ে দেয়। এই ভয়টা আগে পেত না সুজাতা। কে কি বলবে তোয়াক্কা করত না। মনে হতো যে কোনো পরিস্থিতিতে ও ঠিক সামলাতে পারবে। কারো একটা কথা মাটিতে পড়তে দিত না ও। মুখোরা ঝগড়াটি কম কিছু শুনেছে, কিন্তু আজকাল আর মুখ খুলতে ইচ্ছে করে না। তাতেও যেন একরাশ ক্লান্তি ঘিরে রেখেছে ওকে। মনে হয় চুপ থাকার মধ্যে শান্তির ভাগ বেশি আছে। তাতেও জ্বালা কম না, চোখ ফেটে জল বেরিয়ে আসার চেষ্টা করে, সাথে বুক ভার। তাও ভালো, ওটা নিজের সাথে নিজের বোঝাপড়া। খুব কষ্ট হচ্ছে এই ভিড়ে ভ্যাপসা গরমে। চুড়িদারের ওড়নাটা একটু সরিয়ে দিয়ে ওপরে ফ্যানের দিকে তাকালো সুজাতা। মনে হচ্ছে এখন যদি ওকে কেউ ছোটবেলার মতো নাগরদোলা নাগরদোলা খেলতে বলতো, এর থেকে বেশি জোরে ও এই বয়সে ঘুরতে পারবে। সময় হয়ে গেছে, এখনও ট্রেন ছাড়ার নাম নেই।
এত কেন কষ্ট হচ্ছে কে জানে। বুকের ভেতরটা চাপ লাগছে, প্রেশার তো লো আছেই, সাথে রক্তের মধ্যে লোহিত রক্তের কণাগুলিতেও বেশ ঘাটতি রয়েছে। লোহা, ক্যালসিয়াম কিসের অভাব নেই, আর রক্ত তার কথাই বা বলে কেন? অ্যানিমিয়া দেখে কত কি বলেছে ডাক্তার, দুধ, ডিম, মুরগি রোজ খাদ্য তালিকায় রাখতে, সাথে শাক পাতা। কিন্তু কোথায় কি? সকালে এক গ্লাস ছাতুর শরবত দুধ জল মিশিয়ে, শাশুড়ি বর খাওয়ার পরে জল দিয়ে ধুয়ে বাটিটা নিয়ে নেয় সুজাতা। টিফিনে দুটো রুটি, রাতে গিয়ে ভাত। সেই সময় কিছু একটা হলেই হলো। এ বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে মাতামাতি কোনো কালেই নেই। তাও সমু যতদিন ছিল চলেছে এক প্রকার। ও ব্যাঙ্গালোরে পড়তে চলে গেল, ব্যাস আবার ভাটা পড়ল ওই বিষয়টাই। সুজাতা একা নয়, কেউই এরা খাওয়ার ব্যাপারে উৎসাহিত নয় তেমন। একটা হলেই হলো, ওটা একটা বাজে খরচ হিসেবেই ধরে ওরা। সুজাতার পকেটে অত জোর নেই সবার খাওয়া খরচ সামলাবে, আর একার জন্য করার কথা ভাবা অসম্ভব। অফিসে রিম্পা বলে, সুজাতাদি নিজের জন্য একটু ভেবো এবার। প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে সুতপার, হিমোগ্লোবিনে ঘাটতির কারণে বোধহয়। একটু বসতে দেবে? একটা স্টেশন, দমদম আসলেই উঠে যাব। অনেকক্ষণ নিজের মনের সঙ্গে লড়াই করে শেষমেশ মেয়েটার হাতে একটু ধাক্কা দিয়ে বলেই দিল সুজাতা। মেয়েটা একবার মুখ তুলে তাকালো, চোখে মুখে বিরক্ত মাখা। কি বলে বসবে এবার? কি করে এত হ্যাংলা হলো সুজাতা নিজেও জানে না। সকালেও আজ এক ঘটনা। আধ গ্লাস দুধ রেখেছিল ছাতুটা ওর মধ্যেই গুলবে বলে। হঠাৎ মামা শ্বশুর আসতেই রানু দেবী তার সামনে হুকুম জারি করলেন, সুজাতা, মামাকে দুধটুকু দিয়ে এক কাপ চা দাও। খুব রাগ হচ্ছিল, সাথে নিজেকে হ্যাংলাও লাগছিল। সুজাতা দেখেছে ওর ওইটুকু দুধে শাশুড়ির বারবার নজর, এতে জল মিশিয়ে তবে শরবত বানায় ও, অথচ ওইটুকুতেও কত বাধা। কম হোক বেশি হোক কিছু তো করে সুজাতা, খুব ভালো কিছু নয়, কিন্তু সাধ্যমতো আয়টুকুও করে, তাতে নিজেরটুকু দিব্যি চলে যায়। এর বেশি কিছু আশা করে না ও।
করবেই বা কেন? কতটুকু যোগ্যতা ওর? উচ্চ মাধ্যমিকের পর কলেজে ভর্তি হতেই বাবা মারা যায়, সেই থেকে এই অফিস। আগে চা ফাইল দিত, তারপর আস্তে আস্তে হিসেবের কাজ শিখে আজ একটু ভালো জায়গায়। সুজাতা জানে ওর এটা প্রাপ্য ছিল না। বাবার বেশ বড় বিজনেস ছিল, সাথে ছিল মস্ত বাড়ি, যদিও একান্নবর্তী, তাই ভেতরের ফাঁক ফোকরটা বাইরে থেকে কারোর বোঝার কথা না। বসুন। মেয়েটা অনেকক্ষণ তাকিয়ে কি বুঝল কে জানে, বসতে দিয়ে দিল। ভগবান মনে হচ্ছে সুজাতার মেয়েটাকে। না, নতুন প্রজন্ম মানেই খারাপ নয়। সুজাতা বসেই বলল, বিধাননগর ছাড়লেই উঠে যাব। মেয়েটা মিটিমিটি হাসছে। ওর জীবনে বিশেষ কেউ নিশ্চয়ই আছে, যে ওর মুখে শত খারাপ পরিস্থিতিতেও হাসি ফুটিয়ে যাচ্ছে। সুজাতা বসেই ঘড়ি দেখল, সময় পেরিয়ে 10 মিনিট হয়ে গেল, এখনও ছাড়ার নাম নেই। সব প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে, ছাড়ার নাম নেই। 12 বগি বলে হয়তো তাও ওঠা গেছে ট্রেনটাতে। হঠাৎ একদম পাশের ট্রেনটাতে চোখ গেল সুজাতার। ওখান থেকে দুটো চোখ ওর দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। থমকালো সুজাতা। এই চোখটা চাইলেও ভুলতে পারবে না সুজাতা, এ জন্মে তো নয়। দুটো ট্রেনের দূরত্বে রয়েছে অর্ণব। বাবা মারা যাওয়ার পর যাকে আঁকড়ে বেঁচেছিল সুজাতা, দেখছে অর্ণব ওকে। এরকম দৃষ্টি বিনিময়ে একদম অভ্যস্ত নয় সুজাতা। এই বয়সে এসে তো বড্ড হাস্যকর, কিন্তু তাও যেন পারছে না সরিয়ে নিতে। বড্ড মোটা হয়ে গেছে, কি ছিমছাম ছিল, আর হবে না, বয়সটা কম হলো, বিয়ে করেনি নাকি? আর বাড়ি তো নৈহাটি, বনগাঁ ট্রেনেই বা কি করছে কে জানে, শ্বশুর বাড়ি বোধ হয়। বিয়ে করব তোমায়, কিন্তু তুমি চাকরিটা করতে পারবে না। তাও সরকারি বা ইঞ্জিনিয়ারিং বা সেরকম ভালো কিছু হতো ভাবতাম। শেষ তো এই কথাগুলোই হয়েছিল। আজও স্পষ্ট মনে আছে সুজাতার। আর যোগাযোগ করেনি ও। ওই বছরই মামারা দেখে শুনে বিয়ে দিয়ে দিয়েছিল সুজাতার। চাকরি করতে দেবে বলেছিল, এতেই খুশি ছিল ও।
কলেজে 6 মাস মতো গেছিল সুজাতা। তখন ওর বাবার খুব বাড়াবাড়ি, ব্লাড ক্যান্সার, শেষ স্টেজ। ওই কলেজেই অ্যাকাউন্টসে ছিল অর্ণব। আচ্ছা, আজ যদি ও অর্ণবের বউ হতো? সুজাতার সেই সময় যেরকম রূপ ছিল, পাত্রীর বাজারে সেটার বেশ দাম ছিল। তাই হয়তো হাতছাড়া করতে চায়নি অর্ণব। হাতছাড়া করেছিল সুজাতা। অর্ণব ওর চোখ দিয়ে যেন অনেকগুলো প্রশ্ন করছে। সুজি বলে ডাকত অর্ণব সুজাতাকে। মনে হচ্ছে বলছে, সুজি সুখী আছো তো? কি দরকার ছিল এই ভিড় ট্রেনে ঘেমো শরীর নিয়ে রোজ বাইরে বেরোনোর? থাকতে আমার কাছে রানীর মতো রাখতাম। ভাবনার ফাঁকেই একজন সুন্দরী ভদ্রমহিলা এসে দাঁড়ালেন অর্ণবের একদম কোলের কাছে। হাতে ঝালমুড়ির ঠোঙা দুটো। একটা অর্ণবকে দিয়ে সরতে বলল হয়তো, কারণ জানালার পাশটা মেয়েদের বড্ড প্রিয়। অর্ণব উঠে দাঁড়িয়ে আরেকবার দেখল সুজাতার দিকে। সুজাতার চোখ তখন ওই ভদ্রমহিলার দিকে। ধবধবে সাদা, বেশ ভারী কি চেহারার একজন মানুষ, যে কেউ দেখে বুঝবে বেশ সুখী। আর শরীরে রক্ত আর তাতে আয়রন ক্যালসিয়ামের কোনো কিছুরই ঘাটতি নেই। বরকে হয়তো বলতেও হয়, সুখ এনে হাজির করে। এই সুখটা তো সুজাতারই পাওয়ার কথা ছিল, কিন্তু ও তো স্বেচ্ছায় ছেড়েছে সেসব। চাকরিটাও ছাড়তে পারেনি সে সময়। মাত্র ৩,০০০ টাকা দামের চাকরির জন্য হাসতে হাসতে এই সুখ ছেড়ে দিয়েছিল সুজাতা। আবার তাকালো সুজাতা। না, ভদ্রমহিলা নয়, অর্ণবই বসে আছে। একইভাবে দেখছে সুজাতাকে। হয়তো বলছে, কেমন দেখলে আমার বউকে, কত সুখী দেখেছ? সুজাতা দেখল ভদ্রমহিলা হাত পাতলেন ওই পাশের জানালা থেকে। কি অপূর্ব হাত দুখানা, কত সুন্দর ডিজাইন করা পলা বাঁধানো। অর্ণব টাকা দিল বউকে, যত্ন করে ভালোবেসে। কোনো লজ্জা নেই সেখানে। সামনে বাদাম বিক্রি করছেন রোগা মতো লোকটা। বাদামের একটা শাড়ি প্রায় 10খানা হবে, কিনল অর্ণব। হয়তো অতিথির বাড়িতে নিয়ে যাবে। সুজাতার সামনে তখন বাদাম বিক্রেতা।
একটা বাদাম দেবেন? বলেই ব্যাগ খুলে টাকা দিল সুজাতা। 5 টাকা দিলেও এখনো 50 মতো আছে। থাক, সেটাতেই খুশি সুজাতা। অর্ণবের সামনে বেশ গর্ব হচ্ছে ওর। ট্রেন শব্দ করে নড়ে উঠল, ছাড়বে বোধহয় এবার। আবার হারিয়ে যাবে অর্ণব, ওর ভালোবাসা। আর হয়তো এ জন্মে দেখা হবে না। চোখের পাতা না ফেলে তাকিয়ে রইল সুজাতা, অর্ণবও। ট্রেন ছেড়ে দিয়েছে সুজাতার, অর্ণবের ট্রেন তখনও দাঁড়িয়ে। দেখা হলো বছর 20 পর। তুই এখন অন্য কারো ঘর, তুই এখন বড্ড ভীষণ পর। এখন অনেক বুঝতে পারিস বুঝি। আমার প্রিয় হাসিটা আর হাসিস? আচ্ছা, অমন ঝক্কি পোহায় কে তোর? মনে পড়ল সুজাতার অফিসের তানিয়া বড্ড সুন্দর আবৃত্তি করে এটা।